একটু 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 এই যে পেছনে পেছনে অনেকই পেছনে, একটু দাঁড়াও একটু দাঁড়াও, আমি আমি সুন্দর করে দিচ্ছি একদম।
না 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 এই চল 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 চল।
এই একটু দাঁড়াও বড় ভাই, একটু একটু আমি সুন্দর করে দেবো একদম, একদম নতুন হিরো।
না চুল ঠিক আছে, এই চুল এই এইটা চুল আছে।
ঠিক নাই, না ঠিক নাই, একটু দাঁড়াও একটু দাঁড়াও বড় ভাই, একটু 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 বড় ভাই। ওরে কত নোংরা চুলে।
কি হচ্ছে আর ওরাই
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাত করো কেউ বাংলা বলতে পারো না? বলছি নতুন জামা প্যান্ট নিবা?
না
নতুন জামা প্যান্ট আছে? নাও নাও, আছে আমাদের কাছে। হ্যাঁ চলো এইখানে চলো, এই গাছের গোড়ায় চলো। এই যে সব কিছুই নতুন। এই যে এটা এখানে থাকলো, আর এই যে দাড়িটা কি হয়েছে, হালকা বড় হয়েছে।
ঠিক আছে, চুল চুল ঠিক আছে,
না ঠিক নাই, না চুল চুলও ঠিক নাই, হ্যাঁ বাজে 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 দেখাচ্ছে।
চুল ঠিক আছে, চুল চুল ঠিক আছে, দাঁড়িয়ে
না বড় ভাই একদম বাজে দেখাচ্ছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল, চুল ঠিক আছে।
দাড়ি থাকবে, চুলটা কেটে দিতে হবে।
না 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 চুল ঠিক আছে, চুল চুল আছে,
না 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 না, ওই যে ওই যে ওনাকে জিজ্ঞাসা করবো, মানে ঠিক নেই।
হ্যাঁ চুল ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
না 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 না, ছোট ভাই বলছে কেটে নিলে ছোট ভাই খুশি হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমি কি বলছি, ছোট ভাই খুশি হবে অনেক। এবার ছোট ভাইকে খুশি করা বড় ভাইয়ের কাজ।
দাঁড়িয়ে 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 চুল চুল কারণ চুল কারণ না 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 এই চুল চল চুল চল
আমি সব কেটে দিচ্ছি, এই যে হ্যাঁ দাড়িও কেটে দিব। না না চুল একটু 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 এই যে পেছনে পেছনে অনেকই পেছনে, একটু দাঁড়াও একটু দাঁড়াও, আমি আমি সুন্দর করে দিচ্ছি একদম।
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
এই একটু দাঁড়াও বড় ভাই, একটু একটু আমি সুন্দর করে দেবো একদম, একদম নতুন হিরো।
না চুল ঠিক আছে, এই চুল এই এইটা চুল আছে।
ঠিক নাই, না ঠিক নাই, একটু দাঁড়াও একটু দাঁড়াও বড় ভাই, একটু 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 বড় ভাই। ওরে কত নোংরা চুলে। এই কি ওইগুলা, দেখি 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 একটু দেখি, লাগবে না লাগবে না।
ওখানে এই পিস্তল দেখা দিচ্ছে, এই আছে যেরকম আছে সেরকম আছে, ওর হাতে ওটাই
আল্লাহ, এই যে বড় ভাইয়ের মাথায় যে এটা কি, মানে দেখেই তো ভয় লাগছে। এটা কি মাথায়? হ্যাঁ দেখ, এই যে এই যে বন্ধুরা দেখো, এই যে চিকিৎসার অভাবে মানে কি অবস্থা শরীরের। আমি মানে পুরোটাই দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে মানে মন বলছে যে এটা হয়তো কোনো রোগ, এটা কোনো বিরল প্রজাতির রোগ। কি এইগুলা? এইগুলা ব্যথা? আরে এগুলো তো নরম অনেক।
কি ওইগুলা, কি কি ওইগুলো শরীরে? এইগুলা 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 এই এইগুলা ভাই, এই এইগুলা কি কি এগুলা? এবার কি হবে? এবার দাড়ি একদম সুপার। যাক, এর মানে আমি দাড়িটা পুরো কাটতে পারবো না, মানে এইটাতে এই যে মুখের যে অংশটা দেখছেন ওটা দেখে মানে আমার ভীষণ ভয় লাগছে ওটা কেটে যাবে বলে। এবার কেটে গেলে তো রক্তপাত নিশ্চিত। এই তো, হ্যাঁ একদম, এই তো সুপার। করি দেখি মুখটা তুলো, আজ নতুন মনে হচ্ছে? হ্যাঁ বান্টি ভাই নতুন মনে হচ্ছে কি? দেখি হাতটা দেখে দেখি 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 তুলো। দেখো বন্ধুরা, এই যে বান্টি ভাইয়ের কিন্তু টাইটেলটা বলতে পারলো না। বান্টি ভাই আর ভয় পাচ্ছ? হ্যাঁ উঠো একটু, উঠো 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 উঠো। এই যে এত মানে পরিমাণে নোংরা, আর এই যে শরীরে এইগুলো কি, মানে আমি সেইভাবে মানে এনাকে গোসল করাতে পারবো না, কারণ শরীর দেখে আমিও ভয় পাচ্ছি। তো মানে এরকম মানে মানসিক ভারসাম্যহীন ভাইদের দেখলে বুঝতে পারা যাবে। বাড়ি কোথায় হলো? কথা বলো, যাবে আমাদের সঙ্গে? হ্যাঁ ও বান্টি ভাই যাবে? চলো আমাদের সঙ্গে। তাকাও এদিকে, ঘোরো পেছনে একটু। আরে আল্লাহ, এই যে মানে পিঠটার অবস্থাটা দেখুন। এই যে এর পিঠে মানে এক মিনিট এক মিনিট দাঁড়াও, এই যে পিঠে যে মানে কি হয়েছিল সেটা কি, কি এগুলা বান্টি ভাই? চুলকায়? হ্যাঁ তাহলে এদিকে এই হাতটা, এই যে হাতের অবস্থা দেখুন, মানে চামড়াগুলো দিন দিন মরে যাচ্ছে। আস্তে নোংরা ছিল, এবার কি হলো? পরিষ্কার হলো।
এই যে ভাইয়ের ভিতরে জ্ঞান আছে কিন্তু, কিন্তু এই যে কথা বলছে না, আর এই যে মাথায় এটা কি, মানে আমি বলতে পারবো না, মানে চলতি পথে দেখা তো, এবার না জানি এরকম কত ভাইয়ের সঙ্গে দেখা হবে, তারা তাদের এই যে মানসিক দিকটা হারিয়ে ফেলে, না আছে তাদের পরিবার। ঠিক আছে, কিছু খাবে? আর ভয় লাগছে? আর এদিকে দেখাও, ভয় ভয় পাচ্ছ?
না
আর পাচ্ছ না তো?
না না
ওর হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। চলো উপরে চলো, এবার আবার দেখা হবে তাহলে, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ না আমাদের সঙ্গে যাবে?
না।
যাবে না তো? ভালো থাকবে তাহলে। হ্যাঁ, আবার দেখা হবে বান্টি ভাই।